হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় System.GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা একটু বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচক সাবধানে অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করা যাক। Biogen Inc, ticker BIIB. এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, মার্চ দুই নয় দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Biogen Inc উপশ্রেণীর অন্তর্গত। নিউ ছয় সাতটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে করা সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক পাঁচ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। আট পয়েন্টের স্কোরের বিপরীতে Biogen Inc কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Biogen Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Biogen Inc minus তিন চার সাত শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে নয় দুই শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Biogen Inc মূল্য দুই শূন্য দুই ছয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন সাত সাত বিলিয়ন। Biogen Inc দুই ছয় তিন এক সাত শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক এক ছয় সাত এক বিলিয়ন। তিন এক বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Biogen Inc পাঁচ চার চার তিন এক শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Biogen Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে দুই ছয় তিন এক সাত শতাংশ।
বইয়ের মূল্য পাঁচ চার চার তিন এক শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে এক শূন্য সাত শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ ছয় ছয় আট ছয় বিলিয়ন। বইয়ের মূল্যের আর্থিক দায় চার শূন্য শতাংশ ইকুইটি। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো এক পয়েন্ট। মুনাফা থেকে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য এক দুই চার শূন্য এর একটি উপশ্রেণীর গড় উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে লাভের সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক ছয় তিন তিন মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় দুই এক শূন্য সাত মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় দুই নয় এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য দুই দুই। উপশ্রেণীর গড় হল চার সাত, যা উপশ্রেণীর তুলনায় পাঁচ তিন শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল নয় দুই সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব এক এক নয় ছয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান মুহূর্তের তুলনায় দুই নয় শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক সাত ছয় শতাংশ, উপশ্রেণীতে গড় বিযোগ এক পাঁচ তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন দুই নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার চার চার পাঁচ এক দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় নয় শতাংশ বেশি, এবং এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Biogen Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই ছয় ছয় তিন হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য চার পাঁচ শূন্য পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার শূন্য নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ দুই এক চার ছয় হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় বিযোগ এক চার পাঁচ চার হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল তিন ছয় শূন্য হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর আয় এক দুই এক আট হাজার ডলার। উপশ্রেণীতে নয় পাঁচ এক হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে দুই তিন শতাংশ সাবক্যাটাগরির গড় পাঁচ সাত শতাংশের তুলনা। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক রেসা এক চার কোম্পানির জন্য চার তিন শতাংশের একটি স্তর দেখায় Biogen Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি পাঁচ এক শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান Biogen Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক তিন আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক নয় চার। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় চার শূন্য শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Biogen Inc. স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলবেন না, কারণ ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।